পড়, হ্যাঁ পড়।
আমরা করবো না, তোমরা করবে।
এ মা, এইটা আমার মালা না? তোর না জন্মদিন? যা, জামা প্যান্ট পরে হয়ে গেছে, যা। নতুন জামা পড়গা।
বার করো।
বার করুক না, বার করুক না।
বার করো।
আমা, মা, এই ওর জামা প্যান্ট কই? পড়ছে না। দেখো কি করছে, দেখো, দেখো।
হাত পা ধুলি?
দেখো কি করছে, দেখো। এ বাদর না কি এ, দেখো দেখি। যা, যা, পড়ে গেছে, যা। যা পড়গা। গেঞ্জি পড়গা, যা, যা, নতুন গেঞ্জি। যা। কার জন্মদিন হচ্ছে এটা আজকে? হ্যাঁ? কাকুর? কোন কাকুর? হ্যাঁ? কার, জোরসে বলো। মাহফুজ কাকুর? আরেকজন আসলো, আরেকজন জয়েন করলো।
পাঁচ ভাই এক বোন।
আরে আমি পাই করবো নাকি? বসো। কিছু বল।
আমার আজকে জন্মদিন।
দিয়ে আমার গিফট কই?
আমার গিফট?
না, তোর গিফট না, আমার গিফট।
আমার নাই।
কেন নাই? আমাকে দিবি না?
না।
আমার জন্মদিন তো করলি না। হ্যাঁ? আমার জন্মদিন তো করলি না। হ্যাঁ? সুতোটা দাও। তুমি এইটা গিট মারো আগে, দড়ি দাও। হয়ে গেছে তো, ওইখানটায় দিবা। হ্যাঁ, ঝুলে বেঁধে দাও।
ছোট বেলুন দিয়ে দিয়ে দিতে হবে, বুঝতে পারলি? ছোট বেলুন দিয়ে সাইড সাইড করে দিতে হবে, তাহলে ভালো। আর তো হয়, বুঝে
আমাদের মেন মিস্ত্রি।
মেন মিস্ত্রি, ওই দেখ, এই হেড মিস্ত্রি, বুঝতে পারলা?
আমাদের এইটা হচ্ছে ছোট মিস্ত্রি। তুমি ঘুরে বেড়াচ্ছ কেন? হ্যাঁ, ঘুরে বেড়ালে হবে?
আচ্ছা, ছোট আছে।
আর ছোট আছে।
ছোট, ছোট গুনাই দাও।
ছোটগুলো দিব আমি।
এই ছোট গুনাতে হ্যাপি বার্থডে তে লাগিয়ে নিচে একটা ঝুলা তো। হ্যাঁ, ওইটা।
পড়, হ্যাঁ, পড়।
আমরা করবো না, তোমরা করবে।
এইটা বেলুন টাঙানো হয়েছে।
এ মা, এইটা আমার মালা না? এটা আমার মালা না? হ্যাঁ?
হ্যাঁ।
আমার মালা এর গলায় কেন?
ঝামেলা লাগে, ঝামেলা লাগিয়ে দাও। ওর মালাটা দিলাম।
আমার মালা ওর গলায় পরিয়ে দিয়েছে। তো দেখিনি কি ব্যাপার, জন্মদিন কার? হ্যাঁ, আফরিনের?
আফরিনের জন্মদিন।
মনে হচ্ছে তো তাই, আফরিনের জন্মদিন।
সুন্দর লাগছে।
জ্বালাও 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 জ্বালাও।
ওখানে দাঁড়াও, পেছনে দাঁড়াও, এই আসতে।
লে ধর টপ করে কেক।
না না, কেক না, কেক না, কেক না।
Cake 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 cake. Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ, এবার এবার ওইগুলো ছাড়, ওইটা তুল, ওইটা তুল। হ্যাঁ, এবার কাট, এবার কাট।
Masum ভাই ওরা তো যখন Masum ভাই যখন বলবে তখন
গিফট পেলি? দেখি দেখি দেখি, খোল খোল খোল।
ফিরে দে রাখি।
খোল। এই ওটা আমার, ওটা আমার গিফট দে, ওটা আমার গিফট দে, ওটা আমার, ওটা আমার, ওটা আমার।
পরে।
না, বাবা বাবা বাবা, এটা মহাপূজার টিফিন, স্কুল নিয়ে যাওয়া হবে এবার। খোল।
আমি
বাহ, সুন্দর লাগছে, খোল। হ্যাঁ, এ টিফিন নিয়ে যাওয়া হবে তো এবার।
কি?
ওই যে।
কে দিল?
রিয়া।
আজকে নায়িকা নাকি? হ্যাঁ,
ভালো হবে লাইটটা, দাঁড়াও।
লাইটে দাঁড়াও একটু। বাবা বাবা, কি মিষ্টি।